আমার চ্যানেলের মাধ্যমে আমি আগেই তুলে ধরেছি মীনাক্ষী মুখার্জিকে গ্রেপ্তার করার বড় ধরনের একটা ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন মীনাক্ষী মুখার্জি সহ 16 জনার ওপরে এফআইআর করেছে, কারণ মীনাক্ষী মুখার্জিকে গ্রেপ্তার করতে হবে। এটা একটা ষড়যন্ত্র না তো কি? ভুয়ো স্যালাইন কাণ্ডে যখন মীনাক্ষী মুখার্জিরা আন্দোলন করছে, ডিএম অফিস ঘেরাও করছে, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে, সেই সময় মীনাক্ষীর নামে এফআইআর। রাতের অন্ধকারে বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানো হচ্ছে, থ্রেট কালচার, পুলিশ গিয়ে ভয় দেখাচ্ছে। কৌস্তভ চ্যাটার্জি গর্জে উঠেছে। কৌস্তভ চ্যাটার্জি এই বিষয়ে কথা বলেছে। কৌস্তভ চ্যাটার্জি বলছেন মীনাক্ষী মুখার্জিকে গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে দেখাক মীনাক্ষী মুখার্জিকে। মীনাক্ষী মুখার্জির নামে ভুয়ো এফআইআর করা হয়েছে, আরও অন্যান্য বিষয়ে কথা বলেছে। কৌস্তভ চ্যাটার্জি তৃণমূলকে ধুইয়ে দিলেন। মালদাতে দেখেছেন ওই খেলার মাঠে বন্দুক ছোড়া থেকে শুরু করে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছে। টক শো যখন হয় আপনারা দেখেছেন শতরূপ এবং কৌস্তভ চ্যাটার্জি বিকল্প নেই, শতরূপ এবং কৌস্তভ চ্যাটার্জির কোনো বিকল্প নেই। এনারা যখন কথা বলেন, যারা বিরোধী আসনে বসে থাকে না, তারা চুপ করে শোনে। আপনাদেরকে শোনাবো কৌস্তভ চ্যাটার্জির একটা বক্তব্য।
যে ঘটনা ঘটলো সেই ঘটনার পেছনে দায়ী কারা, কোন কোম্পানিটা কাদের, তাদের পেছনে কোন নেতাদের টাকা হচ্ছে খাটে। অন্য রাজ্যে সেটা ব্যান্ড হয়ে গেছে, তারপরও আমাদের রাজ্যে চলছে, নোটিশ হলো, তারপরও সেটা বন্ধ করা হলো না। আবার দেখা গেল কি, যত দোষ জুনিয়র ডাক্তার ঘোষ, মানে যত যা হচ্ছে সব জুনিয়র ডাক্তারদের জন্য হচ্ছে। ভলিবলেও দেখলাম, এক্ষেত্রেও দেখলাম। দেখো, যারা করলো অন্যায় তাদের খোঁজা হলো না, উল্টে আজকে মেদিনীপুর শহরের থানায় মীনাক্ষী মুখার্জি সহ 16 জন যারা প্রতিবাদ করলো, মিছিল করলো, বিক্ষোভ করলো, তাদের নামে জামিন অযোগ্য ধারায় এফআইআর করা হয়েছে। কি অ্যারেস্ট করা মীনাক্ষীকে? কি অ্যারেস্ট করবেন? কাকে অ্যারেস্ট করবেন? যাদের অ্যারেস্ট করা দরকার, তৃণমূলের কোন নেতা, কোন কেমিক্যাল ব্যবসার সাথে কোন নেতা হচ্ছে যুক্ত আছে, ওষুধ পাচারকারীতে কে যুক্ত, আরজি করের যে বর্জ্য পদার্থ জামাতের মাধ্যমে যে বাংলাদেশে যেত, এই জামাতের মাধ্যমে, আমি বলছি দায়িত্ব নিয়ে বলছি, জামাতের মাধ্যমে তৃণমূল নেতাদের যে অংশ জামাতের মাধ্যমে বর্জ্য পদার্থ যেত, বের করতে হবে তো, বের করবেন না নাকি? যত দোষ ওটা হচ্ছে জুনিয়র ডাক্তার ঘোষ। স্যালাইন কাণ্ডে ভেজাল শুধু স্যালাইন না শুভ্র, ভেজাল সরকার, ভেজাল মমতা, ভেজাল হচ্ছে মুখ্যমন্ত্রী। কারণ কেন বলছি ভেজাল মমতা, কেন বলছি ভেজাল মুখ্যমন্ত্রী? তার কারণ মুখ্যমন্ত্রী শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী আসল অপরাধীদের সামনে নিয়ে আসছেন না, এইটা অপরাধ তার। তার মধ্যে পুলিশ যারা গুলি ছুড়লো তাদের না ধরে, যারা ভেজাল স্যালাইন দিয়ে মারলো তাদের না ধরে মীনাক্ষীর নামে হচ্ছে কেস দেওয়া হচ্ছে।
না, আমি বলছি কৌস্তভ মারাত্মক অভিযোগ করছে একেবারে।
দলপুকুরের ঘটনার পর কৌস্তভ, দর্শকদেরও মনে থাকবে যে স্বয়ং ডিজি ছুটে গেলেন এবং তারপর বললেন দুষ্কৃতীরা একটা গুলি চালালে চার গুণ গুলি ছুড়বো। এই ঘটনার পর 24 ঘন্টা পেরিয়ে গিয়েছে, গুলি পাল্টা গুলি ছোড়া পাল্টা অ্যাকশন তো দূর, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদের জন্য কাউকে ডেকে পাঠানো হয়নি। আমি বলছি এই আস্ফালনটা, মানে হাতে বন্দুক থাকলে এবং বন্দুক থেকে গুলি ছুড়লে কোথাও একটা ক্ষমতার প্রদর্শন হয়, এইটা কি কোথাও প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে? প্রতিযোগিতা চলছে?
শুভ্র, আমি বলবো যে তৃণমূলের আসল বাঘ, অনেকে তো বাঘ, ভাইপো বাঘ, স্কোয়ার ফুট সেনও বাঘ, মমতাও নাকি বাঘ, কে নাকি খোঁচা খাওয়া বাঘিনী, সবাই তো বাঘ। আসল বাঘ কিন্তু তৃণমূল কংগ্রেসের মালদা জেলার নেতারা। আমি বলছি শুভ্র, মজার ব্যাপার না, মালদা জেলায় যেভাবে থেতলে খুন হলো, যেভাবে গুলি করে খুন হলো, তারপর এসপি নাকি অপদার্থ, এখনো পর্যন্ত ব্যবস্থা হলো না, মুখ্যমন্ত্রী বলে এলেন। সেই মালদা জেলায় তৃণমূলের নেতাদের কি সাহস ভাবুন, হ্যাঁ, ভলিবলের উদ্বোধনে গেছে, সেখানে কিছু লোক, তারাও তৃণমূল, তারা শূন্য 5 রাউন্ড গুলি করছে, 5 রাউন্ড গুলি ওদের শূন্য না করে তো তৃণমূলের নেতাদের করে দিতে পারে। খুবই সাহসী, এরাই তো আসল বাঘ। আসলে পশ্চিমবাংলায় কিছু লুম্পেনদের হাতে, কিছু দুষ্কৃতীদের হাতে গোটা শাসন ব্যবস্থা পৌঁছে গেছে। পাড়ার প্রমোটার, মাস্তান, চোরেরা, দুর্নীতিবাজ লোকেরা, সমাজ বিরোধীদের হাতে ক্ষমতা, সমাজ বিরোধীরা এমএলএ, সমাজ বিরোধীরা এমপি, কাটমানি খোরারা এমপি, সেই কারণে আজকে এই অবস্থা। লজ্জার ব্যাপার, যা ছিল না, যা পশ্চিমবাংলায় কোনোদিন অতীতে, পশ্চিমবাংলা মানে রিচ কালচার, সাহিত্য, নাটক, চর্চা, সিনেমা ও অভিনয়, যে রিচ কালচার, রেনেসা, বাংলা মানে রেনেসা। শুধু মমতা ব্যানার্জি ওই রবীন্দ্রসঙ্গীত বাজিয়ে দিলেন আর নিজে বুদ্ধদেব ভট্টাচার্য শিল্প অনুরাগী ছিল বলে নিজের চারটে কবিতা কথাঞ্জলি নাম দিয়ে বই বের করেছেন।
হ্যাঁ,
কি ননসেন্স ছাড়া আপনি কি বলবেন?
বেশ,
গীতাঞ্জলি তাই কথাঞ্জলি। আমি বলছি, ক্লোজ করে দেবো।
হ্যাঁ।
আমি বলছি যে এটা হবে, এটা আরো হবে। আমি শুধু বলবো এটা আরো হবে। তৃণমূল নেতারা তৃণমূলের নেতাদের ছিঁড়ে খুবলে খাবে।
শুনতে পেলেন? পুরো আগুন। কৌস্তভ চ্যাটার্জির বক্তব্য সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে। যেভাবে অ্যাগ্রেসিভনেস নিয়ে কথা বলেন উনি, শতরূপ এবং কৌস্তভ এই দুজন মানে নো ডাউট, যখনই টিভি শোতে বসে বিরোধীরা চুপ করে থাকে। তৃণমূল কংগ্রেসের মুখোশ খোলার জন্যে এই দুজন নেতা কাফি, শতরূপ এবং কৌস্তভ। ভুয়ো ভ্যাকসিন থেকে শুরু করে এমন কোনো ইস্যু নেই যে সামনে আসেনি। আজকের দেখেছেন ওই যে বহুতল বাড়ি হেলে পড়ছে, সেই বিষয়ে কারা মুখ খুলছে? আপনারা দেখেছেন ওই যে বহুতল বাড়ি হেলে পড়ছে, শতরূপ, কৌস্তভ এনারাই তো এই বিষয়গুলো সামনে আনেন, মানুষের চোখ খোলানোর চেষ্টা করেন। শতরূপ, কৌস্তভ চ্যাটার্জি বা অন্যান্য নেতা আরও রয়েছে, নো ডাউট। বামেরা যেভাবে কাজ করে চলেছে, মানুষের চোখ খোলানোর জন্য কাজ করছে, কুর্নিশ জানাতে হয়। ওই যে মীনাক্ষী মুখার্জিকে গ্রেপ্তার করবে, মানে এখানে একটা হুঁশিয়ারি বলল, মীনাক্ষী মুখার্জিকে গ্রেপ্তার করে দেখাক, ভুয়ো এফআইআর করে মীনাক্ষী মুখার্জিকে গ্রেপ্তার করবে আর বামেরা হাতে হাত ধরে বসে থাকবে, সেটা কি কখনো হতে পারে?
প্রতিবাদ যখন বামেরা করছে বিভিন্ন ইস্যু নিয়ে, তৃণমূলের মানে কি বলবো মুখোশ খুলে দিচ্ছে, আর বামেদের ওপরে মীনাক্ষী মুখার্জি, dyfi, SFI কর্মীদের ওপরে ভুয়ো কেস দেবে, সেটা তো চলতে পারে না। মানুষ গর্জে উঠবে, মানুষ সব কিছু বুঝতে পারছে, মানুষ দেখতেও পাচ্ছে, মানুষ সব কিছু বুঝতে পারছে। সময় এলেই মানুষ বুঝিয়ে দেবে। ওই যে বললাম না, একজন তৃণমূলের নেতা নিজেই স্বীকার করছেন 2021-এ ছাপ্পা মেরে জিতেছে হাওড়ার আমতার বিধায়ক। খাওয়া খাইয়ের ব্যাপারটা ভালোই আছে, কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা খাওয়া থেকে শুরু করে এই দলটা পুরোটাই টাকা খাওয়ার দলে পরিণত হয়ে গিয়েছে। ওই যে কৌস্তভ চ্যাটার্জি বললেন, সরকারটাও ভুয়ো, মমতা ব্যানার্জিও ভুয়ো, তৃণমূল কংগ্রেসও ভুয়ো। এটা আজকের হয়তো বামেরা বলছে, cpim বলছে, দেখবেন আগামী দিনে সাধারণ মানুষও বলবে। আলটিমেটলি আপনারা দেখেছেন বামেরা যেটা এখন বলে মানুষ সেটা 2 বছর পরে বুঝতে পারে। 2021-এ তৃণমূল এবং বিজেপির মধ্যে সেটিং রয়েছে বামেরা বলেছিল, মানুষ তখন বুঝতে পারেনি, মানুষ এখন বুঝতে পারছে। ঠিক তেমনই দেখবেন সময় এলে মানুষ সব কিছুই বুঝবে। তবে এই মীনাক্ষী মুখার্জির নামে ভুয়ো মামলা করে কেস দিয়ে কতটা লাভ হবে জানি না, তবে এখানে কিন্তু বামেদের সুবিধা হচ্ছে। মানুষ বুঝতে পারছে যে বামেদের ফাঁসানোর চেষ্টা হচ্ছে, এই বামেরাই মানুষের পাশে রয়েছে, সাধারণ মানুষের পাশে রয়েছে, গরিবের পাশে রয়েছে, খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে রয়েছে। এই বামেদের আটকানোর চেষ্টা চলছে, সিপিআইএমকে আটকানোর চেষ্টা চলছে, বিভিন্ন আন্দোলনের মুখ হয়ে উঠছে মীনাক্ষী মুখার্জি, তাই মীনাক্ষী মুখার্জিকে আটকাতে হবে। এইভাবে বেশি দিন চলতে পারে না, মানুষ বিচার করবে, সময় চলে এসেছে। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।